আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের আলোচনার বিষয়বস্তু মূলত স্নায়বিক দুর্বলতা এবং ধাতুগত দুর্বলতা নিয়ে। স্নায়বিক দুর্বলতা, ধাতুগত দুর্বলতার অনেক ওষুধ রয়েছে, যেমন acid phos, acid mur, China, digitalis, Avena sativa ইত্যাদি ওষুধ সমূহ রয়েছে। কিন্তু মূলত আজ আলোচনা করব দুইটি ওষুধ নিয়ে, যে দুইটি ওষুধ সচরাচর ব্যবহার হয়ে থাকে। দুইটি ওষুধের প্রথম আসা যাক এসিড ফস এবং দ্বিতীয়ত সিঙ্কোনা বা চায়না নিয়ে। এসিড ফস ওষুধটি সকল ধরনের দুর্বলতা, স্নায়বিক দুর্বলতা এবং মানসিক দুর্বলতায় কাজ করে, কিন্তু এর সমূলে রয়েছে মূলত ধাতুগত দুর্বলতা বা যৌন দুর্বলতা রিলেটেড সিমটম। এসিড ফস ওষুধটি প্রথমে আমরা যে সমস্ত সিমটম ইউজ করতে পারি, যেমন অনেকেরই রাতের বেলা ঘন ঘন প্রস্রাব হয় এবং প্রস্রাব অনেকটা ঘোলাটে, অনেক দুধের মতো দেখা যায়, বা প্রস্রাবের মধ্যে এক ধরনের আঠালো পদার্থ থাকে, অথবা যদি অসাড়ে শুক্রপাত হয় সেক্ষেত্রেও আমরা এসিড ফস ওষুধটি ইউজ করতে পারি। এসিড ফস সাধারণত মহিলাদের ক্ষেত্রে ইউজ করা হয়ে থাকে। সেক্ষেত্রে দেখা যায় পুরাতন সাদাস্রাব জনিত দুর্বলতা থাকলে এবং যদি অস্থিরতা বা বুক ধরফরানি থাকে, একটা খুবই প্রয়োজনীয় একটি সিমটম হলো অস্থিরতা বা বুক ধরফরানি, মানে বুকের বাম পাশে দুর্বলতা, অর্থাৎ হৃৎপিণ্ডের দিকে দুর্বলতা থাকলে পরে এটা আমরা ব্যবহার করতে পারি। যে সমস্ত ছেলেরা, বিশেষ করে যুবকরা অল্প বয়সে অতিরিক্ত হস্তমৈথুন বা স্বপ্ন দোষের কারণে দিন বার দিন দুর্বল হয়ে গেছে, কিন্তু এদের চেহারা দেখলে মনে হয় যে সম্পূর্ণ ফিট, অর্থাৎ এরা এমনি হাঁটা চলাফেরায় দেখা যায় যে সম্পূর্ণ ফিট, উঁচা লম্বা বা দেখা যায় যে শারীরিকভাবে ফিটনেস আছে, কিন্তু কোনো কারণে যদি একাকিত্ব বসে সেক্ষেত্রে দেখা যায় যৌন সম্পর্কিত বিভিন্ন চিন্তা ভাবনা করে এবং কি মনমরা হয়ে বসে থাকে। এই সমস্ত ধাতুগত লক্ষণ মিলিয়ে এসিড ফস ওষুধটি প্রয়োগ করা যেতে পারে। তাছাড়া এর প্রস্রাবে যদি টেস্ট করা যায়, ইউরিন টেস্ট করলে সেক্ষেত্রে ইউরিনে ফসফেট পাওয়া যাবে, অ্যালবুমিনুরিয়া বা অ্যালবুমিন পাওয়া যাবে। অর্থাৎ কাইলিউরিয়া জনিত যে কাইলিউরিয়া সিমটম, যে সমস্ত সিমটম থাকে সে সমস্ত সিমটম থাকলে সেই ক্ষেত্রে আমরা এসিড ফস ইউজ করতে পারি। এবার আসা যাক সিঙ্কোনা।
বা চায়না। সিঙ্কোনা বা চায়না ওষুধটি দুর্বলতার অন্যতম একটি ওষুধ। এটির মূল কথা হলো কোনো রোগ ভোগজনিত কারণে বা অতিরিক্ত শুক্রক্ষয়জনিত কারণে দুর্বলতা, শারীরিক বা মানসিক যে কোনো দুর্বলতাই হোক আসলে সেক্ষেত্রে আমরা সিঙ্কোনা বা চায়না ব্যবহার করা করতে পারি। সিঙ্কোনা বা চায়না ওষুধটি অতিরিক্ত রক্তস্রাবের ওষুধ। দিন বা দিন অতিরিক্ত রক্তস্রাব হতে হতে এক পর্যায়ে যদি শারীরিকভাবে দুর্বল হয়ে যায় এবং কি দেখা যায় যে অ্যাসিডিক কিছু সমস্যা, অনেক সমস্যা আসে, পেট ফাঁপে, এর কারণে যদি শরীর দুর্বল হয়ে যায়, এই সমস্ত ক্ষেত্রে দুর্বলতা অনুভব হলে সিঙ্কোনা বা চায়না ইউজ করা যেতে পারে। এটি একটি কম জ্বরের ভালো ওষুধ। অর্থাৎ জ্বর, জ্বরের আবার দেখা যায় জ্বরের পরে যে দুর্বলতা পাওয়া যায়, অর্থাৎ রোগ ভোগের পর দুর্বলতার ক্ষেত্রে সিঙ্কোনা বা চায়নার জুড়ি মেলা ভার। তো এই দুটি ওষুধ যদি সিমটম সাদৃশ্যে ইউজ করা যেতে পারে সেক্ষেত্রে রোগীরা দ্রুত আরোগ্য লাভ করে। তবে সিঙ্কোনা বা চায়না ওষুধটি মহিলাদের ক্ষেত্রে ভালো কাজ করে। অর্থাৎ মহিলারা সাধারণত ছোটখাটো বা বড় সব ধরনের রোগে ভুগে থাকে, দীর্ঘদিন জনিত সাদা স্রাব বা লিউকোরিয়া রোগে ভুগে থাকে, রক্তস্রাব জনিত তো আছেই, প্রতি মাসে যেহেতু ঋতুস্রাব হয় সেক্ষেত্রে দেখা যায় শরীর দুর্বল হয়ে যায়। এই সমস্ত ক্ষেত্রে সিঙ্কোনা বা চায়না ইউজ করা যেতে পারে। অর্থাৎ আমার দৃষ্টিকোণ থেকে যদি আমি মনে করি এসিড ফস হলো পুরুষদের ক্ষেত্রে বেশি প্রয়োজনীয় ওষুধ হয়, আর সিঙ্কোনা বা চায়না হলো মহিলাদের ক্ষেত্রে বেশি প্রয়োজনীয় ওষুধ। এই দুটি ডিফারেন্স হলো দুটি দুই দিক দুই দিক ডিফারেন্স ভেবে ওষুধ দুটি প্রয়োগ করতে পারলে সাধারণত রোগীতে ভালো ফলাফল পাওয়া সম্ভব। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।